জুনায়েদ জামশেদ, যিনি পাকিস্তানের পপ স্টার ছিলেন এবং তিনি that time the most famous singer in Pakistan, even in this world, যিনি ওই সময় খুব জনপ্রিয় একজন সিঙ্গার ছিলেন।
জুনায়েদ জামশেদ, যিনি পাকিস্তানের পপ স্টার ছিলেন এবং তিনি that time the most famous singer in Pakistan, even in this world, যিনি ওই সময় খুব জনপ্রিয় একজন সিঙ্গার ছিলেন।
তো ওনার জীবনটা কেমন করে পরিবর্তন হয়ে গেল, কেমন করে উনি একজন ইসলামিক স্কলার হলেন, এই বিষয়টা আজকে আমরা খুব শর্টলি জানবো পরে ইনশাআল্লাহ।
তো ওনার জীবনটা কেমন করে পরিবর্তন হয়ে গেল, কেমন করে উনি একজন ইসলামিক স্কলার হলেন, এই বিষয়টা আমরা শর্টলি জানবো পরে ইনশাআল্লাহ।
জুনায়েদ জামশেদ তিনি একটা লেকচারে বলছিলেন, আমি ওই সময় একটা অন্ধকার জগতের মধ্যে ডুবেছিলাম।
জুনায়েদ জামশেদ তিনি একটা লেকচারে বলছিলেন, আমি ওই সময় একটা অন্ধকার জগতের মধ্যে ডুবেছিলাম।
আমি এক কনসার্ট থেকে I was coming back to my home, আমি আমার বাসার দিকে আসছিলাম।
আমি এক কনসার্ট থেকে I was coming back to my home, আমি আমার বাসার দিকে আসছিলাম।
টু the same time, ওই সময়টা ছিল খুব গরমের একটা সময়।
টু the same time, ওই সময়টা ছিল খুব গরমের একটা সময়।
আমি আমার গাড়ির ভিতরে এসিতে বসে আছি।
আমি আমার গাড়ির ভিতরে এসিতে বসে আছি।
ওই সময় দেখলাম আমার গাড়ির জানালা দিয়ে একদল মানুষ, মাথায় টুপি, পরনে হচ্ছে পাঞ্জাবি, তারা লাইন ধরে একসাথে হেঁটে চলে।
ওই সময় দেখলাম আমার গাড়ির জানালা দিয়ে একদল মানুষ মাথায় টুপি, পরনে হচ্ছে পাঞ্জাবি, তারা লাইন ধরে একসাথে হেঁটে চলে।
আমি আমার ড্রাইভারকে জিজ্ঞাসা করলাম, এরা কারা?
আমি আমার ড্রাইভারকে জিজ্ঞাসা করলাম, এরা কারা?
আমার ড্রাইভার বলল, স্যার ইনারা হচ্ছেন তাবলিগ, তাবলিগ করে ইনারা মানুষের কাছে আল্লাহর কথাগুলো পৌঁছে দেয়, নিজের খায় নিজের পরে, আর আল্লাহর ঘরে সবাইকে নিয়ে আসার জন্য তারা চেষ্টা শুরু করে দেয়।
আমার ড্রাইভার বলল, স্যার ইনারা হচ্ছে তাবলিগ, তাবলিগ করে ইনারা, মানুষের কাছে আল্লাহর কথাগুলো পৌঁছে দেয়, নিজের খায় নিজের পরে, আর আল্লাহর ঘরে সবাইকে নিয়ে আসার জন্য তারা চেষ্টা শুরু করে দেয়।
সুবহানাল্লাহ পড়ে।
সুবহানাল্লাহ।
এই কথা শোনার পরে ওই জুনায়েদ জামশেদ বলছেন, কি এত বড় কথা, নিজের খায় নিজের পরে আর মানুষকে আল্লাহর দিকে ডাকে।
এই কথা শোনার পরে জুনায়েদ জামশেদ বলছে, কি এত বড় কথা, নিজের খায় নিজের পরে, আর মানুষকে আল্লাহর দিকে ডাকে না।
না, এদের সাথে সাক্ষাৎ করব, সাক্ষাৎ করে কমসে কম এদের থেকে একটু দোয়াগুলো নিয়ে আসি।
এদের সাথে সাক্ষাৎ করবো, সাক্ষাৎ করে কমসে কম এদের থেকে একটু দোয়াগুলো নিয়ে আসছি।
ব্যাস, এ উদ্দেশ্যে তিনি গাড়ি থেকে বের হলেন।
ব্যাস, এই উদ্দেশ্যে তিনি গাড়ি থেকে বের হলেন।
বের হওয়ার পরে ওই তাবলিগ জামাতে যিনি আমির ছিলেন ওনার সাথে মিট করলেন।
বের হওয়ার পরে ওই তাবলিগ জামাতের যিনি আমির ছিলেন ওনার সাথে মিট করলেন।
মিট করার পরে বললেন যে, হুজুর আপনার কাছে আমি দোয়া চাই, আমি খুব গুনাহগার একটা বান্দা, আপনি আমার জন্য দোয়া করেন।
মিট করার পরে বললেন যে, হুজুর আপনার কাছে আমি দোয়া চাই, আমি খুব গুনাহগার একটা বান্দা, আপনি আমার জন্য দোয়া করেন।
তো ওই তাবলিগ জামাতে যিনি মুরব্বী ছিলেন উনি বললেন, ঠিক আছে, আপনার জন্য দোয়া রইল, আল্লাহ আপনাকে কবুল করে নিক।
তো ওই তাবলিগ জামাতের যিনি মুরব্বী ছিলেন উনি বললেন, ঠিক আছে, আপনার জন্য দোয়া রইল, আল্লাহ আপনাকে কবুল করে নিন।
এই কথা শেষ হওয়ার পরেই ওই জুনায়েদ জামশেদ তার গাড়ির মধ্যে ফিরে এসেছে।
এই কথা শেষ হওয়ার পরে ওই জুনায়েদ জামশেদ তার গাড়ির মধ্যে ফিরে এসেছে।
বাট মজার বিষয় হচ্ছে, ওই তাবলিগ জামাতের মধ্যে একজন যুবক ছিল।
বাট মজার বিষয় হচ্ছে ওই তাবলিগ জামাতের মধ্যে একজন যুবক ছিল।
দেখবেন আমাদেরকে এমনিতে সাধারণ মানুষ চিনুক বা না চিনুক, যুবকরা কিন্তু খুব বেশি চিনে প্রিয় ভাইরা, ঠিক আছে কিনা বলেন?
দেখবেন আমাদেরকে এমনিতে সাধারণ মানুষ চিনুক বা না চিনুক, যুবকরা কিন্তু খুব বেশি চিনে, ঠিক আছে কিনা বলেন?
তো ওই যুবকরা কিন্তু ওই সময় খুব ফেমাস সিঙ্গার যেহেতু জুনায়েদ জামশেদ, তাকে দেখেই চিনে ফেলেছে, আরে এ তো জুনায়েদ জামশেদ।
তো ওই যুবকও কিন্তু ওই সময় ফেমাস সিঙ্গার যেহেতু জুনায়েদ জামশেদ, তাকে দেখেই চিনে ফেলেছে, আরে এটা জুনায়েদ জামশেদ।
ওই সময় তো কোনো কিছু বলতে পারে নাই, কারণ তাবলিগ জামাতে একটা উসুল হচ্ছে, যখন তারা বের হয় শুধুমাত্র সামনে থেকে আমিরই কথা বলতে পারে, তাছাড়া অন্য কেউ সেকেন্ড কথা বলার সুযোগ নাই।
ওই সময় তো কোনো কিছু বলতে পারে নাই, কারণ তাবলিগ জামাতে একটা উসুল হচ্ছে, যখন তারা বের হয় শুধুমাত্র সামনে থেকে আমিরই কথা বলতে পারে, তাছাড়া অন্য কেউ সেকেন্ড কথা বলার সুযোগ নাই।
এবার ওই যুবক যখন মসজিদে কামব্যাক করেছে, আরে তোমরা সবাই কি জানো আজকে আমাদের এই তাবলিগ জামাতের মাঝে কে এসেছিল?
এবার ওই যুবক যখন মসজিদে কামব্যাক করেছে, আরে তোমরা সবাই কি জানো আজকে আমাদের এই তাবলিগ জামাতের মাঝে কে এসেছিল?
এবার সবাই বলে কে এসেছিল?
এবার সবাই বলে কে এসেছিল?
এবার ওই যুবক বলে, আমাদের তাবলিগ জামাতের মধ্যে পাকিস্তানের পপ স্টার, পাকিস্তানের সবচেয়ে বড় একজন সিঙ্গার, যে সিঙ্গার দিল দিল পাকিস্তান গেয়েছে, সে সিঙ্গারটা এসেছিল।
এবার ওই যুবক বলে, আমাদের তাবলিগ জামাতের মধ্যে পাকিস্তানের পপ স্টার, পাকিস্তানের সবচেয়ে বড় একজন সিঙ্গার, যে সিঙ্গার দিল দিল পাকিস্তান গেয়েছে, সে সিঙ্গারটা এসেছিল।
সবাই বলে তাই নাকি, কই সে ব্যক্তি?
সবাই বলে তাই নাকি, কই সে ব্যক্তি?
এবারে যুবক বলে, আরে সে তো আর নাই, চলে গেছে।
এবারে যুবক বলে, আরে সে তো আর নাই, চলে ব্যাস, এই কথা শোনার পরে ওই মসজিদে আবার এমন একজন ব্যক্তি ছিল, যে ব্যক্তিটা হচ্ছে তার বাল্যকালের একজন বন্ধু।
চলে গেছে। এই কথা শোনার পরে ওই মসজিদে আবার এমন একজন ব্যক্তি ছিল, যে ব্যক্তিটা হচ্ছে তার বাল্যকালের একজন বন্ধু।
সুবহানাল্লাহ পড়েন। এবার ওই বন্ধু বলে, কি জুনায়েদ জামশেদের সাথে দেখা হয়েছে?
এবার ওই বন্ধু বলে, কি জুনায়েদ জামশেদের সাথে দেখা হয়েছে?
আরে ও তো আমার ফ্রেন্ড হয়, আমরা একসাথে ছোটবেলায় কত লাফালাফি করেছি, দৌড়াদৌড়ি করেছি, একসাথে পড়াশোনা করেছি।
আরে ও তো আমার ফ্রেন্ড হয়, আমরা একসাথে ছোটবেলায় কত লাফালাফি করেছি, দৌড়াদৌড়ি করেছি, একসাথে পড়াশোনা করেছি।
ঠিক আছে, জুনায়েদ জামশেদকে আমি যেভাবে হোক এই দ্বীনের পথে নিয়ে আসবো, তাবলীগের পথে নিয়ে আসবো।
ঠিক আছে, জুনায়েদ জামশেদকে আমি যেভাবে হোক এই দ্বীনের পথে নিয়ে আসবো, তাবলীগের পথে নিয়ে আসবো।
ব্যাস, ওই সময় খুব কষ্ট করে ওই তার বন্ধু জুনায়েদ জামশেদের নাম্বারটা ম্যানেজ করেছে।
ব্যাস, ওই সময় খুব কষ্ট করে ওই তার বন্ধু জুনায়েদ জামশেদের নাম্বারটা ম্যানেজ করেছে।
ম্যানেজ করে ফোন দেয়।
ম্যানেজ করে ফোন দেয়।
সেলিব্রিটি মানুষ তো, ফোন রিসিভ করে না।
সেলিব্রিটি মানুষ তো ফোন রিসিভ করে না, ফোন দেয়, ফোন দেয়, ফোন দেয়, ফোন রিসিভ করে না, রিসিভ করে না।
ফোন দেয়, ফোন দেয়, ফোন দেয়, ফোন রিসিভ করে না, রিসিভ করে না। একবার রিসিভ করেছে। রিসিভ করার সাথে সাথে বলছে, আরে বন্ধু, তুই কি আমাকে চিনেছিস?
পরে রিসিভ করেছে। রিসিভ করার সাথে সাথে বলছে, আরে বন্ধু তুই কি আমাকে চিনেছিস?
আমি হলাম ওই তো ছোটকালের বন্ধু।
আমি হলাম ওই তো ছোটকালের বন্ধু।
এই কথা বলার সাথে সাথে জুনায়েদ জামশেদ বলছে, আরে দোস্ত, অনেকদিন পর, বল কি অবস্থা?
এই কথা বলার সাথে সাথে জুনায়েদ জামশেদ বলছে, আরে দোস্ত অনেকদিন পর, বল কি অবস্থা?
বলে, দোস্ত আমি তোর সাথে দেখা করতে চাই।
বলে, দোস্ত আমি তোর সাথে দেখা করতে চাই।
জুনায়েদ জামশেদ বলে, না, আমি খুব ব্যস্ত মানুষ, আমার সাথে দেখা করা হবে না।
জুনায়েদ জামশেদ বলে, না, আমি খুব ব্যস্ত মানুষ, আমার সাথে দেখা করা হবে না।
আর এই পাশ থেকে ওই বন্ধু বলে, না, আমি তোমার সাথে দেখা করবই।
আর এই পাশ থেকে ওই বন্ধু বলে, না, আমি তোমার সাথে দেখা করবোই।
জুনায়েদ জামশেদ বলে, না, দেখা করা যাবে না।
জুনায়েদ জামশেদ বলে, না, দেখা করা যাবে না।
এ বলে দেখা করব, জুনায়েদ জামশেদ বলে, না, দেখা করা যাবে না।
এই বলে দেখা করবো, জুনায়েদ জামশেদ বলে, না, দেখা করা যাবে না।
তো এরকম করতে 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 একটা পর্যায়ে গিয়ে জুনায়েদ জামশেদ বিরক্ত হয়ে গিয়েছে।
তো এরকম করতে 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 একটা পর্যায়ে গিয়ে জুনায়েদ জামশেদ বিরক্ত হয়ে গেছে।
ফলে একটা সময় তার নাম্বারটাই ব্ল্যাক লিস্টে ফেলে দিয়েছে।
ফলে একটা সময় তার নাম্বারটাই ব্ল্যাক লিস্টে ফেলে দিয়েছে।
এবার ওই যুবক কি আর করবে, হজের মধ্যে চলে গিয়েছে।
এবার ওই যুবক কি আর করবে, হজের মধ্যে চলে গিয়েছে।
হজে গিয়ে একেবারে বাইতুল্লাহর সামনে দাঁড়িয়ে অন্য একটা নাম্বার থেকে আবার তাকে কল দিয়েছে।
হজে গিয়ে একেবারে বাইতুল্লাহর সামনে দাঁড়িয়ে অন্য একটা নাম্বার থেকে আবার তাকে কল দিয়েছে।
কল ধরার সাথে সাথে বলছে, আল্লাহর কসম করে বলি তুমি আমার ফোন কাটবা না।
কল ধরার সাথে সাথে বলছে, আল্লাহর কসম করে বলে তুমি আমার ফোন কাটবা না।
আল্লাহর কসম করে বলছি তুমি আমার ফোন কাটবা না।
আল্লাহর কসম করে বলছি তুমি আমার ফোন কাটবা না।
আমি এখন যে জায়গাতে আছি এটা হচ্ছে একেবারে পবিত্র কাবার সামনে।
আমি এখন যে জায়গাতে আছি এটা হচ্ছে একেবারে পবিত্র কাবার সামনে।
আমি তোমার জন্য তসবিহ নিয়েছি, তোমার জন্য জমজমের পানি নিয়েছি, খেজুর নিয়েছি, জায়নামাজ নিয়েছি।
আমি তোমার জন্য তসবিহ নিয়েছি, তোমার জন্য জমজমের পানি নিয়েছি, খেজুর নিয়েছি, জায়নামাজ নিয়েছি।
Just I want to meet you just for 5 minutes.
Just I want to meet you just for 5 minutes.
আমি জাস্ট তোমার সাথে 5 মিনিটের জন্য দেখা করতে চাই।
আমি জাস্ট তোমার সাথে 5 মিনিটের জন্য দেখা করতে চাই।
বলে, ঠিক আছে, বাট 5 মিনিটে বেশি কিন্তু আমি তোমাকে সময় দিতে পারবো না।
বলে, ঠিক আছে, বাট 5 মিনিটের বেশি কিন্তু আমি তোমাকে সময় দিতে পারবো না।
এবার ওই বন্ধু বলে, ঠিক আছে, 5 মিনিট সময় দিলেই হবে।
এবার ওই বন্ধু বলে, ঠিক আছে, 5 মিনিট সময় দিলে।
এই কথা শোনার পরে তার বন্ধু অনেক খুশি হয়ে গেছে।
এই কথা শোনার পরে তার বন্ধু অনেক খুশি হয়ে গেছে।
ব্যাস, দিন তারিখ নির্ধারিত করা হলো।
ব্যাস, দিন তারিখ নির্ধারিত করা হলো।
ওই দিনেই তার বন্ধু তার সাথে সাক্ষাৎ করার জন্য ওই অ্যাপয়েন্টমেন্ট অনুযায়ী চলে গেল তার সাথে সাক্ষাৎ করতে।
ওই দিনে তার বন্ধু তার সাথে সাক্ষাৎ করার জন্য ওই অ্যাপয়েন্টমেন্ট অনুযায়ী চলে গেল তার সাথে সাক্ষাৎ করতে।
যখনই নক দিয়েছে, দরজা খোলা হয়েছে, খুলেই দেখে একজন লম্বা মানুষ, যার চেহারা ভর্তি দাড়ি, পরনে লম্বা ড্রেস, মাথায় টুপি।
যখনই নক দিয়েছে, দরজা খোলা হয়েছে, খুলেই দেখে একজন লম্বা মানুষ, যার চেহারা ভর্তি দাড়ি, পরনে লম্বা ড্রেস, মাথায় টুপি।
এই দৃশ্য দেখার পরে জুনায়েদ জামশেদ জাস্ট শক হয়ে গেছে।
এই দৃশ্য দেখার পরে জুনায়েদ জামশেদ জাস্ট শক হয়ে গেছে।
উনি বলছেন, আরে ইয়ার, you are my friend, তুমি আমার বন্ধু?
উনি বলছেন, আরে ইয়ার, you are my friend, তুমি আমার বন্ধু?
বলে, হ্যাঁ, আমি তোমার বন্ধু।
বলে, হ্যাঁ, আমি তোমার বন্ধু।
এই কথা শোনার পরে জুনায়েদ জামশেদ বলে, আহলান সাহলান মারহাবান, আসেন বসেন।
কথা শোনার পরে জুনায়েদ জামশেদ বলে, আহলান সাহলান মারহাবান, আসেন বসেন।
জুনায়েদ জামশেদ তো ভাবে নাই যে আমার বন্ধুর ভিতরে এত চেঞ্জ এসেছে।
জুনায়েদ জামশেদ তো ভাবে নাই আমার বন্ধুর ভিতরে এত চেঞ্জ এসেছে।
এবার ওই যে 5 মিনিট কথা বলার জন্য গিয়েছিল, কখন যে 5 ঘন্টা পার হয়ে গিয়েছে বুঝতেই পারে নাই।
এবার ওই যে 5 মিনিট কথা বলার জন্য গিয়েছিল, কখন যে 5 ঘন্টা পার হয়ে গিয়েছে বুঝতেই পারে না।
সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ পড়ে।
এবার ওই বন্ধুর সাথে কথা বলতে বলতে একটা পর্যায়ে বলল, দোস্ত, তোমার এই পরিবর্তনটা কিভাবে হলো?
এবার ওই বন্ধুর সাথে কথা বলতে বলতে একটা পর্যায়ে বলল, দোস্ত তোমার এই পরিবর্তনটা কিভাবে হলো?
এবার ওই বন্ধু বলছে, জুনায়েদ জামশেদ, আমার এই পরিবর্তনটা এসেছে তাবলীগ জামাতের মাধ্যমে।
এবার ওই বন্ধু বলছে, জুনায়েদ জামশেদ, আমার এই পরিবর্তনটা এসেছে তাবলীগ জামাতের এই কথা শোনার পরে জুনায়েদ জামশেদ বলে, আমাকেও তোমাকে তাবলিগ জামাতে কিন্তু নিয়ে যাওয়া লাগবে।
এই কথা শোনার পরে জুনায়েদ জামশেদ বলে, আমাকেও তোমাকে তাবলীগ জামাতে কিন্তু নিয়ে যাওয়া লাগবে।
বলে ঠিক আছে, তোমাকেও নিয়ে যাব।
বলে ঠিক আছে, তোমাকেও নিয়ে যাবো।
জুনায়েদ জামশেদকেও সুন্দর টুপি পরিয়েছে, পাঞ্জাবি পরিয়েছে, তাবলিগ জামাতে নিয়ে গিয়েছে।
জুনায়েদ জামশেদকেও সুন্দর টুপি পরিয়েছে, পাঞ্জাবি পরিয়েছে, তাবলীগ জামাতে নিয়ে গেছে।
ফেমাস মানুষ তো, সেলিব্রিটি মানুষ, যখনই সবাই দেখেছে ভিড় করেছে।
ফেমাস মানুষ তো, সেলিব্রিটি মানুষ, যখন সবাই দেখেছে ভিড় করেছে।
সবাই বলে, আরে জুনায়েদ জামশেদ তুমি এখানে কি করো?
সবাই বলে, আরে জুনায়েদ জামশেদ তুমি এখানে কি করো?
এবার জুনায়েদ জামশেদ বলে, আরে ভাই, আমি একটু তাবলিগ জামাতে এসেছি, দেখি এগুলো কেমন লাগে।
এবার জুনায়েদ জামশেদ বলে, আরে ভাই, আমি একটু তাবলীগ জামাতে এসেছি, দেখি এগুলো কেমন লাগে।
তো জুনায়েদ জামশেদ যখন তাবলিগ জামাতে এসেছে, উনি এই জায়গাতে বেশ কয়েকদিন থাকলেন।
জুনায়েদ জামশেদ যখন তাবলীগ জামাতে এসেছে, উনি এই জায়গাতে বেশ কয়েকদিন থাকলেন।
সর্বশেষ যেই দিন, সেই দিন যার বয়ান ছিল তার নাম হচ্ছে পাকিস্তানের top famous Islamic scholar Mufti Tariq Jamil.
সর্বশেষ যেদিন, সেই দিন যার বয়ান ছিল তার নাম হচ্ছে পাকিস্তানের top famous Islamic scholar Tariq Jamil.
তার লেকচার ছিল সর্বশেষ দিন।
তার লেকচার ছিল সর্বশেষ দিন।
তো তার লেকচারটা শুনে তার দিলে এমন জোরে লেগেছে, তিনি বলছেন, আরে ইয়ার, এ কোন সা মাওলানা হ্যাঁ, এটা কোন মাওলানা সাহেব?
তার লেকচারটা শুনে তার দিল এমন জোরে লেগেছে, তিনি বলছেন, আরে ইয়ার, এ কোন সা মাওলানা হ্যায়, এটা কোন মাওলানা সাহেব?
বলে, এটা যেমন তেমন কোনো হুজুর নয়, ইনি হলেন পাকিস্তানের খুব বড় একজন সেলিব্রিটি, ইনি হলেন পাকিস্তানের খুব টপ ফেমাস একজন ইসলামিক স্কলার।
বলে, এটা যেমন তেমন কোনো হুজুর নয়, ইনি হলেন পাকিস্তানের খুব বড় একজন সেলিব্রিটি, ইনি হলেন পাকিস্তানের টপ ফেমাস একজন Islamic scholar.
এবার এই কথা শোনার পরে জুনায়েদ জামশেদ বলে, আরে ইয়ার, উসকে সাথ তো মিলনা হি চাহিয়ে, তার সাথে তো আমাকে দেখা করা উচিত, তার সাথে যেমনি হোক আমার সাক্ষাৎ করতে হবে।
বাট এই কথা শোনার পরে জুনায়েদ জামশেদ বলে, আরে ইয়ার, উসকে সাথ তো মিলনা হি চাহিয়ে, তার সাথে আমাকে দেখা করা উচিত, তার সাথে যেমনি হোক আমার সাক্ষাৎ করতে হবে।
এবার তার বন্ধু বলে, দোস্ত, এটা তো সেলিব্রিটি মানুষ, এদের সাথে চাইলে দেখা করা যায় না।
এবার তার বন্ধু বলে, ও সেলিব্রিটি মানুষ, এদের সাথে চাইলে দেখা করা যায় না।
এবার জুনায়েদ জামশেদ বলে, আরে ভাই, তুমি আমাকে কথা বলছো, আমি এমন একজন পার্সন যে মানুষটা আমি প্রধানমন্ত্রীর সাথে দেখা করতে পারি, প্রাইম মিনিস্টারের সাথে দেখা করতে পারি, আর এ কোন হুজুর, এর সাথে দেখা করতে পারবো না, এর সাথে আমার দেখা করতেই হবে।
জুনায়েদ জামশেদ বলে, আরে ভাই, তুমি আমাকে কথা বলছো, আমি এমন একজন পার্সন যে মানুষটা আমি প্রধানমন্ত্রীর সাথে দেখা করতে পারি, প্রাইম মিনিস্টারের সাথে দেখা করতে পারি, আর এই কোন হুজুরের সাথে দেখা করতে পারবো না, এর সাথে আমার দেখা করতেই হবে।
ব্যাস, যেমন কথা তেমন কাজ।
ব্যাস, যেমন কথা তেমন কাজ।
এবার মুফতি তারেক জামিলের সাথে সাক্ষাৎ করার জন্য বের হয়েছেন জুনায়েদ জামশেদ।
এবার মুফতি তারেক জামিলের সাথে সাক্ষাৎ করার জন্য বের হয়েছে জুনায়েদ জামশেদ।
জুনায়েদ জামশেদ যখন দেখা করতে যাবে, দেখা করার আগেই দেখে তার বাড়ির সামনে বডিগার্ড দাঁড়িয়ে আছে।
জুনায়েদ জামশেদ যখন দেখা করতে যাবে, দেখা করার আগেই দেখে তার বাড়ির সামনে বডিগার্ড দাঁড়িয়ে আছে।
এবার মজার বিষয়, খুব ভালো করে আমাকে শুনেন, আমার দিকে তাকান।
এবার মজার বিষয়, খুব ভালো করে আমাকে শুনেন, আমার দিকে তাকান।
এবার যখনই জুনায়েদ জামশেদ গিয়েছে, মুফতি তারেক জামিলের যে বডিগার্ডগুলো ছিল, এরা এবার সেলফি নেওয়া শুরু করে দিয়েছে।
এবার যখনই জুনায়েদ জামশেদ গিয়েছে, মুফতি তারেক জামিলের যে বডিগার্ড ছিল, এরা এবার সেলফি নেওয়া শুরু করে দিয়েছে।
সুবহানাল্লাহ পড়ে। এবার বলে, আমি মুফতি তারেক জামিলের সাথে সাক্ষাৎ করতে চাই।
এবার বলে, আমি মুফতি তারেক জামিলের সাথে সাক্ষাৎ করতে চাই।
এ কথা শোনার পরে মুফতি তারেক জামিলের কাছে চলে গেল তার বডিগার্ড।
এই কথা শোনার পরে মুফতি তারেক জামিলের কাছে চলে গেল তার বডিগার্ড।
তার বডিগার্ড গিয়ে বলে, হুজুর, আপনার সাথে এমন একজন ব্যক্তি দেখা করতে এসেছে, যিনি হলেন পাকিস্তানের অনেক বড় একটা পপস্টার, যিনি হলেন দিল দিল পাকিস্তানের সিঙ্গার, সে আপনার সাথে সাক্ষাৎ করবে।
তার বডিগার্ড গিয়ে বলে, হুজুর, আপনার সাথে এমন একজন ব্যক্তি দেখা করতে এসেছে, যিনি হলেন পাকিস্তানের অনেক বড় একটা পপস্টার, যিনি হলেন দিল্লি পাকিস্তানের সিঙ্গার, সে আপনার সাথে সাক্ষাৎ করবে।
তো এবার মুফতি তারেক জামিল বলে, ঠিক আছে, তাকে ভিতরে আসতে দাও।
এবার তারেক জামিল বলে, ঠিক আছে, ভিতরে আসতে দাও।
ভিতরে যখন গিয়েছে, এবার মুফতি তারেক জামিল জুনায়েদ জামশেদের দিকে এক নজরে তাকিয়ে আছে, চোখের ভিতরে কোনো পলক পড়ে না।
ভিতরে যখন গিয়েছে, এবার মুফতি তারেক জামিল জুনায়েদ জামশেদের দিকে এক নজরে তাকিয়ে আছে, চোখের ভিতরে কোনো পলক পড়ে না।
সুবহানাল্লাহ পড়ে।
সুবহানাল্লাহ পড়ে।
এই দৃশ্য দেখার পরে জুনায়েদ জামশেদ বলে, মৌলানা সাহেব, আমার দিকে এভাবে কেন দেখছেন?
এই দৃশ্য দেখার পরে জুনায়েদ জামশেদ বলে, মৌলানা সাহেব, আমার দিকে এভাবে কেন?
এবার মুফতি তারেক জামিল বলছেন, আরে জুনায়েদ জামশেদ, আমি তোমার দিকে দেখছি এই কারণে যে আমি তোমার দিকে আল্লাহ তাআলার কুদরত দেখতে পাচ্ছি।
এবার মুফতি তারেক জামিল বলছেন, আরে জুনায়েদ জামশেদ, তোমার দিকে দেখছি এই কারণে আমি তোমার দিকে আল্লাহ তাআলার কুদরত দেখতে পাচ্ছি।
সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ।
মুফতি তারেক জামিল বলছে, আমি গত কিছুদিন পূর্বে আমার গাড়ির মধ্য থেকে একটা জায়গাতে তোমার গান দেখছিলাম, তোমার গান তো অনেক ফেমাস, সব জায়গায় তোমার গান বাজে, গাড়িতে বাজে, বাড়িতে বাজে, হোটেলে বাজে, গাড়িতে বাজে, সব জায়গায় শুধু তোমারই গান।
মুফতি তারেক জামিল বলছে, আমি গত কিছুদিন পূর্বে আমার গাড়ির মধ্য থেকে একটা জায়গাতে তোমার গান তোমার গান তো অনেক ফেমাস, সব জায়গায় তোমার গান বাজে, গাড়িতে বাজে, বাড়িতে বাজে, হোটেলে বাজে, গাড়িতে বাজে, সব জায়গায় শুধু তোমারই গান।
আমি দেখলাম তোমার সাথে আরও অনেক কিছু নারীও নাচানাচি করে।
আমি দেখলাম তোমার সাথে আরো অনেক কিছু নারীও নাচানাচি করে।
আমি বললাম, হাই, আল্লাহ পৃথিবীর সবাইকে হেদায়েত দেয়, আল্লাহ কি জুনায়েদ জামশেদকে হেদায়েত দিবে না?
আমি বললাম, ভাই, আল্লাহ পৃথিবীর সবাইকে হেদায়েত দেয়, আল্লাহ কি জুনায়েদ জামশেদকে হেদায়েত দিবে না?
সুবহানাল্লাহ পড়েন। আমার মন বলছে সে দোয়াটা মনে হয় আল্লাহ তাআলা কবুল করে নিয়েছে।
আমার মন বলছে সে দোয়াটা মনে হয় আল্লাহ তাআলা।
সুবহানাল্লাহ পড়েন। জুনায়েদ জামশেদ বলে, হুজুর আমার একটা কমপ্লেন আছে, আমি একটা বিষয় জানার জন্য আপনার কাছে এসেছি, আমি এই বিষয়টা কারো কাছেই কোনো সলিউশন পাই নাই, আমি এই জন্যই আপনার কাছে এসেছি।
জুনায়েদ জামশেদ বলে, হুজুর আমার একটা কমপ্লেন আছে, আমি একটা বিষয় জানার জন্য আপনার কাছে এসেছি, আমি এই বিষয়টা কারো কাছে কোনো সলিউশন পাই নাই, আমি এই জন্যই আপনার কাছে এসেছি।
বলে কি প্রশ্ন বলো?
বলে কি প্রশ্ন বলো?
জুনায়েদ জামশেদ বলে, হুজুর আমার টাকা পয়সার কোনো অভাব নাই, আমার গাড়ি বাড়ির কোনো অভাব নাই, ফেমাসিটির কোনো অভাব নাই, দামি দামি ব্র্যান্ডের গাড়িতে আমি চলাফেরা করি, লাখ লাখ টাকা পয়সা আছে আমার, কিন্তু হুজুর আমার অন্তরের মধ্যে কোনো শান্তি নাই, আমি কখনো প্রশান্তি খুঁজে পাই না।
জুনায়েদ জামশেদ বলে, হুজুর আমার টাকা পয়সার কোনো অভাব নাই, আমার গাড়ি বাড়ির কোনো অভাব নাই, ফেমাসির কোনো অভাব নাই, দামি দামি ব্র্যান্ডের গাড়িতে চলাফেরা করি, লাখ লাখ টাকা পয়সা আছে আমার, কিন্তু হুজুর আমার অন্তরের মধ্যে কোনো শান্তি নেই, কখনো প্রশান্তি খুঁজে পাই না।
মুফতি তারেক জামিল বললেন, শোনো, মানুষের দুইটা অঙ্গ আছে, একটা হচ্ছে শারীরিক, একটা হচ্ছে রূহ।
মুফতি তারেক জামিল বললেন, শোনো, মানুষের দুইটা অঙ্গ আছে, একটা হচ্ছে শারীরিক, একটা হচ্ছে রূহ।
মানুষের শরীরের যেমন খাবার লাগে, রুহেরও কিন্তু খাবার লাগে।
মানুষের শরীরে যেমন খাবার লাগে, রুহেরও কিন্তু খাবার লাগে।
শরীরের খাবার কি?
শরীরের খাবার কি?
আমরা যে ভাত খাই, এরপরে বিভিন্ন ফ্রুটস খাই, হ্যাঁ, এগুলো হচ্ছে শরীরের জন্য খাবার।
আমরা যে ভাত খাই, এরপর বিভিন্ন ফুড খাই, হ্যাঁ, এগুলো হচ্ছে শরীরের জন্য খাবার।
এবার বললেন, আচ্ছা জুনায়েদ জামশেদ বলো তো, তোমার পেটের মধ্যে যদি ক্ষুধা লেগে থাকে তুমি কি গান গাইতে পারবা?
এবার বললেন, আচ্ছা জুনায়েদ জামশেদ বলো তো, তোমার পেটের মধ্যে যদি ক্ষুধা লেগে থাকে তুমি কি গান গাইতে পারবা?
জুনায়েদ জামশেদ বলে না।
জুনায়েদ জামশেদ বলে না।
আচ্ছা বলো দেখি, তোমার যদি গলায় তৃষ্ণা লেগে থাকে তুমি কি গান গাইতে পারবা?
আচ্ছা বলো দেখি, তোমার যদি গলায় তৃষ্ণা লেগে থাকে তুমি কি গান গাইতে পারবা?
তিনি বললেন না।
তিনি বললেন না।
তখন বললেন, আর এইটাই তো হচ্ছে মূল বিষয়, মানুষের যে রূহ আছে, মানুষের যে আত্মা আছে, এই আত্মারও কিন্তু একটা খাবার আছে, আর এই খাবারটা হচ্ছে আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য আল্লাহ তাআলার হয়ে যাওয়া।
তখন বললেন, আর এইটাই তো হচ্ছে মূল বিষয়, মানুষের যে রূহ আছে, মানুষের যে আত্মা আছে, সে আত্মার কিন্তু একটা খাবার আছে, এই খাবারটা হচ্ছে আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য আল্লাহ তাআলার হয়ে যাওয়া।
সুবহানাল্লাহ পড়ে, তুমি আল্লাহর হয়ে যাও, দেখবা আল্লাহ তাআলা তোমার অন্তরের মধ্যে প্রশান্তি দান করে দেবেন।
সুবহানাল্লাহ বলো, তুমি আল্লাহর হয়ে যাও, আল্লাহ তাআলা অন্তরের মধ্যে প্রশান্তি দান করে দেবেন।
সুবহানাল্লাহ। বেশ, যেমন কথা তেমন কাজ।
বেশ, যেমন কথা তেমন কাজ।
যখন কথা শেষ হয়ে গেল, কথা শেষ হয়ে যাওয়ার পরে এবার জুনায়েদ জামশেদ ফিরে আসলেন আর বললেন, আমি আজকে ওয়াদা করলাম, আজ থেকে আমি আর গান গাইব না, আজ থেকে আমি আর কখনো কোনো স্টেজে পারফরমেন্স করব না, কোনো নাচানাচি করব না, আমি আল্লাহর পথে ফিরে আসলাম, আজ থেকে সব বাদ।
যখন কথা শেষ হয়ে গেল, কথা শেষ হয়ে যাওয়ার পরে এবার জুনায়েদ জামশেদ ফিরে আসলেন আর বললেন, আমি আজকে ওয়াদা করলাম, আজ থেকে আমি আর গান গাইব না, আজ থেকে আমি আর কখনো কোনো স্টেজে পারফরমেন্স করবো না, করবো না, আমি আল্লাহর পথে ফিরে আসলাম, আজ থেকে সব বাদ।
ব্যাস, এবার যখন সব কিছু বাদ দিল, এবার আমি কি করব, আর তো কোনো ইনকাম সোর্স নাই।
ব্যাস, এবার যখন সব কিছু বাদ দিল, এবার আমি কি করবো, আর তো কোনো ইনকাম সোর্স নাই।
এবার সে একটা বিজনেস শুরু করলো, যে বিজনেসের মধ্যে কোনো লাভ নাই।
এবার সে একটা বিজনেস শুরু করলো, যে বিজনেসের মধ্যে কোনো লাভ নাই।
প্রথমে এমন তার অবস্থা হলো, সব কিছু তার শেষ হয়ে গেল।
প্রথমে এমন অবস্থা হলো, সব শেষ হয়ে গেল।
সর্বশেষ একজন ব্যক্তির সাথে সাক্ষাৎ হলো, যে ব্যক্তি তাকে অফার করলো, চলো আমরা একসাথে বিজনেস করি, যে বিজনেসটা তুমি দিও 5 লাখ, আমি দেবো 5 লাখ।
সর্বশেষ একজন ব্যক্তির সাথে সাক্ষাৎ হলো, যে ব্যক্তি তাকে অফার করলো, চলো আমরা একসাথে বিজনেস করি, যে বিজনেসটা তুমি দিও 5 লাখ, আমি দেবো 5 লাখ।
এরকম করে একটা জোট হলো, একটা ডিল করলো।
এরকম করে একটা জোট হলো, একটা ডিল করলো।
প্রথম চান্সে 5 লাখ টাকা দিয়ে কিছু কাপড় কিনলো।
প্রথম চান্সে 5 লাখ টাকা দিয়ে কাপড় কিনলো, যে কাপড়গুলো তারা বড় করে কিনেছিল সে কাপড়গুলো হয়ে গেল ছোট, যেগুলো ছোট বলে কিনেছিল সেগুলো হয়ে গেল বড়।
যে কাপড়গুলো তারা বড় করে কিনেছিল সে কাপড়গুলো হয়ে গেল ছোট, যেগুলো ছোট বলে কিনেছিল সেগুলো হয়ে গেল বড়। বিজনেসের মধ্যে একটা ঘাটতি চলে আসলো।
বিজনেসের মধ্যে একটা ঘাটতি চলে আসলো।
প্রথমেই এবার শর্ট খেয়ে গেল, বলে হায় এখন কি করব, আমার কাছে তো আর কোনো কিছুই নাই।
প্রথমে এবার শর্ট খেয়ে গেল, বলে হ্যাঁ এখন কি করবো, আমার কাছে তো আর কোনো কিছুই নাই।
আল্লাহর কি হুকুম, আল্লাহর কি মেহেরবানি।
আল্লাহর কি হুকুম, আল্লাহর কি মেহেরবানি।
উনি একটা কথা বললেন যে আমাকে মুফতি তারেক জামিল হুজুর একটা কথা বলেছেন, যখন কোনো বান্দা আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য কোন একটা কাজ বন্ধ করে দেয়, আল্লাহ তাআলা তার থেকেও হাজার গুণ বেশি করে তার কাছে আবার ফিরিয়ে দেয়।
উনি একটা কথা বললেন যে আমাকে মুফতি তারেক জামিল একটা কথা বলেছেন, যখন কোনো বান্দা আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য কোন একটা কাজ বন্ধ করে দেয়, আল্লাহ তাআলা তার থেকেও হাজার গুণ বেশি করে তার কাছে আবার ফিরিয়ে দেয়।
সুবহানাল্লাহ পড়ে।
সুবহানাল্লাহ।
দেখলো জাস্ট কয়েকদিনের ব্যবধানে একজন ব্যক্তি এসে ঠিক ওই মালগুলো কেনার জন্য তার কাছে এসে ঝর্ণা ধরে দিয়েছে।
দেখলো জাস্ট কয়েকদিনের ব্যবধানে একজন ব্যক্তি এসে ঠিক ওই মালগুলো কেনার জন্য তার কাছে এসে ঝর্ণা ধরে দিয়েছে।
সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ।
যে মালগুলোর দাম ছিল 5 লাখ, সেগুলো আবার বিক্রি করলো 8 লাখ টাকা দিয়ে।
যে মালগুলোর দাম ছিল 5 লাখ, সেগুলো বিক্রি করলো 8 লাখ টাকা।
সুবহানাল্লাহ পড়েন। আরে ভাই, এটাই তো হচ্ছে ইসলামের সৌন্দর্য।
আরে ভাই, এটাই তো হচ্ছে ইসলামের সৌন্দর্য।
যদি আপনি আল্লাহর হয়ে যান, আল্লাহ আপনার হয়ে যাবে।
যদি আপনি আল্লাহর হয়ে যান, আল্লাহ আপনার হয়ে যাবে।
নবীজি বলছেন, কেউ যদি আল্লাহ তাআলার দিকে এক বিগত সামনে অগ্রসর হয়, আল্লাহ তাআলা ওই ব্যক্তির দিকে এক হাত সামনে অগ্রসর হয়ে যায়।
নবীজি বলছেন, কেউ যদি আল্লাহ তাআলার দিকে এক বিগত সামনে অগ্রসর হয়, আল্লাহ তাআলা ওই ব্যক্তির দিকে এক হাত সামনে অগ্রসর হয়ে যায়।
সুবহানাল্লাহ পড়েন। যদি কেউ আল্লাহর দিকে এক হাত সামনে অগ্রসর হয়, আল্লাহ তাআলা ওই বান্দার দিকে দুই হাত সামনে অগ্রসর হয়ে যায়।
যদি কেউ আল্লাহর দিকে এক হাত সামনে অগ্রসর হয়, আল্লাহ তাআলা ওই বান্দার দিকে দুই হাত সামনে অগ্রসর হয়ে যায়।
যদি কেউ আল্লাহ তাআলার দিকে হেঁটে হেঁটে যায়, আল্লাহ তাআলা ওই বান্দার দিকে দৌড়ে দৌড়ে যায়।
যদি কেউ আল্লাহ তাআলার দিকে হেঁটে হেঁটে যায়, আল্লাহ তাআলা ওই বান্দার দিকে দৌড়ে দৌড়ে যায়।
আল্লাহ তাআলা আমাদের সবাইকে আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য বেশি বেশি ভালো কাজ করার তৌফিক দান করুন।
আল্লাহ তাআলা আমাদের সবাইকে আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য বেশি বেশি ভালো কাজ করার তৌফিক দান করুন।
সবাই পড়ছে আমিন।
সবাই।